পাবনায় 15 জেলার 6 শতাধিক চরমপন্থী আত্মসমর্পণ করবে আজ। বেলা 3টায় পাবনার শহীদ অ্যাডভোকেট আমিন উদ্দিন স্টেডিয়ামে আত্মসমর্পণ করবে তারা। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, আত্মসমর্পণকারীদের যোগ্যতা অনুযায়ী পর্যায়ক্রমে পুনর্বাসন করার পরিকল্পনা রয়েছে সরকারের। অনুষ্ঠানের সব প্রস্তুতি এরই মধ্যে শেষ করেছে পাবনা জেলা পুলিশ। পাবনার পাশাপাশি ফরিদপুর, রাজবাড়ী, সিরাজগঞ্জ, নাটোর, নওগাঁ, রংপুর, বগুড়া, টাঙ্গাইল, রাজশাহী, খুলনা, নড়াইল, যশোর, সাতক্ষীরা ও জয়পুরহাটের চরমপন্থীরাও আজ আত্মসমর্পণ করবেন। এরই মধ্যে এসব জেলার প্রায় 650 চরমপন্থী নেতাকর্মীর তালিকা করা হয়েছে বলে জানিয়েছে পাবনা জেলা পুলিশ। এ বিষয়ে আরও জানাতে পাবনা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সহকর্মী খায়রুল ইসলাম। খায়রুল, চরমপন্থীদের বিভিন্ন জেলা থেকে পাবনায় আনার প্রক্রিয়া কি সম্পন্ন হয়েছে?
৮ এপ্রিল কিন্তু নিশ্চিত নিরাপত্তার মধ্যে দিয়েই কিন্তু পাবনার ছাড়া যে ১৪টি জেলা রয়েছে সেই জেলাগুলো থেকে কিন্তু এইসব চরমপন্থী সন্ত্রাসীদের কিন্তু পাবনায় আনা হয়েছে এবং এই আত্মসমর্পণ যেখানে করা হচ্ছে আমিনউদ্দিন স্টেডিয়ামে, সেখানে কিন্তু নিশ্চিত নিরাপত্তা এবং পাবনা শহরে কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু ৫ শতাধিক পুলিশ, র্যাব এবং বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু নিয়োজিত রয়েছে। কোনো রকম বিশৃঙ্খলা ছাড়াই আত্মসমর্পণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে বলে পুলিশের পক্ষ থেকে আমাদের জানানো হয়েছে। এবং এইসব সন্ত্রাসীদের নিশ্চিত নিরাপত্তার মধ্যেই কিন্তু গতকালই আনা সম্পন্ন হয়েছে এবং আজকে যেখানে আত্মসমর্পণ অনুষ্ঠান করতে যাচ্ছেন বিকেল ৩টায় কিন্তু এই আত্মসমর্পণ অনুষ্ঠান হবে। এই উপলক্ষে কিন্তু যাবতীয় প্রস্তুতি কিন্তু পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়েছে বলে পুলিশের পক্ষ থেকে আমাদের জানানো হয়েছে। তবে আপনাকে জানিয়ে রাখি, পাবনা ছাড়াও কিন্তু ১৪টি জেলা রয়েছে, মোট ১৫টি জেলায় এই জেলা থেকে চরমপন্থী সন্ত্রাসীদের আনা হয়েছে এবং এখানে কিন্তু ৬১৪ জন চরমপন্থী সন্ত্রাসী আত্মসমর্পণ করবেন এবং তাদের কাছ থেকে কিন্তু বিভিন্ন আগ্নেয়াস্ত্র এবং দেশীয় অস্ত্র সহ তারা আত্মসমর্পণ করবেন বলে পুলিশের পক্ষ থেকে আমাদের জানানো হয়েছে।
পাবনায় চরমপন্থীদের আত্মসমর্পণের বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মী খায়রুল ইসলাম।